নমস্কার। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, তাই কবিকে জানাই আমার শত কোটি প্রণাম। আজ আমার নিবেদন কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতা খাঁদু দাদু। অ মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খেন্দা নাকে নাচছে নেদা নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর নাকটাতে কে করলো খেন্দা রান্দা বুলিয়ে, চামচিকে ছা বসে যেন নেজুর ঝুলিয়ে, বুড়ো গরুর টিকে যেন শুয়ে কোলা ব্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর খেন্দা নাকের ছেঁদা দিয়ে টুকি কেদাই টু, সর্দি বলে সর্দি ওটা, এ রাম ওয়াক থু। কাছিম যেন উপর হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদু বুঝি চীনা ম্যান মা, নাম বুঝি চ্যাংচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশের নোটিশ নাকি নাকে এঁটেছেন? ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে ওই চ্যাপ্টা নাকেই বাজত সাতটা শাক। দিদি মাথায় থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। লম্ফা নন্দে লাফ দিয়ে মা চলতে বেজের ছা, দাড়ির জালে পড়ে দাদুর আটকে গেছে গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দিদি মাকি দাদুর নাকে টাঙাতে আলমানাক, গজাল ঠুকিয়ে দেখছেন ভেঙে বাঁকা নাকের কাক। মুচি এসে দাদুর আমার নাক করেছেন ট্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। বাঁশির মতো নাসি কামা মেলে নাসিকে, সেথায় নিয়ে চলো দাদু দেখুন হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবেন ধ্যান, খান্দু দাদু নাকু হবেন নাক ড্যাঙা ড্যাং ড্যাং।